আজকে এক শ্রেণীর মানুষ বাংলাদেশে পহেলা বৈশাখের একটা মূর্তি পূজার হারাম অনুষ্ঠান করেছে এবং যারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছে তারা সব ইমান হারা হয়ে গেছে আর এক শ্রেণীর মানুষ ব্রাহ্মণবাড়িয়ায় একটা মসজিদ ভেঙ্গে দিয়ে পুড়িয়ে দিয়ে তারা আহলাদিস মসজিদ লুটপাট করার উৎসব পালন করেছে এটা অত্যন্ত দুঃখজনক মনটা খুবই ভারাক্রান্ত দুঃখিত মানে আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গার চেয়ে বড় পাপ আর কিছু নাই আপনাদের সাথে বহু বেশ্বালয় আছে বিশ্বালয় বুঝেন তো পতিতালয় আছে বাংলাদেশে বহু সিনেমা হল আছে বাংলাদেশে বহু এই যৌন এইসুড়ি তৈরি করে এরকম বহু প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের উপরে হামলা হয় না সেই প্রতিষ্ঠানকে বরং পাহারা দেওয়া হয় শুধু তাই না এই টুপিয়ালা আমি এদেরকে আলেম বলা তো দূরের কথা মুসলমান বলা তো দূরের কথা এদেরকে আমি মানুষই মনে করি না এরা হলো ধর্মীয় সন্ত্রাসী যারা মসজিদ ভেঙ্গে দেয় আপনারা দেখেছেন গত পশু দিন ঢাকায় সবাই জল হয়েছিল তারা বাইতুল আকসা রক্ষা করবে তার জন্য দেখছেন না আপনারা পত্রিকায় এখন তো ইন্টারনেটে সবই দেখা যায় অথচ বাংলাদেশের মসজিদ যদি তাদের হাত থেকে রক্ষা না পায় আপনি মনে করেন তারা ফিলিস্তিনে গিয়ে বাইতুল আকসা রক্ষা করবে বাইতুল আকসা রক্ষা করতে হবে আর বাংলাদেশের মসজিদ ভেঙে দিতে হবে এটা কোন ইসলাম শিখেছে আরো আশ্চর্যজনক ব্যাপার হলো যে ভাইরাস যে গুলো আছে এরা এই মসজিদ ভাঙ্গার ব্যাপারে কোনো কথা বলবে না মানে তারা মৌন সম্মতি দেয় যে আহলাদিস মসজিদ গুলো ভেঙে দাও এটা একটা কথা আমি বলছি আজকে যেটা কোনোদিন করিনি আজ থেকে সেটা করা শুরু করব আহলাদিজ মসজিদ ভেঙ্গে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে অত্যাচার করছে লুটপাট করছে আজ থেকে আমি কোণতে নাজেলা পড়া শুরু করব এদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমি ঘোষণাই দিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার এসপি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে প্রশাসক আছে আছে থানায় এবং যে আলেমরা এর সাথে জড়িত আমরা কারো কাছে অভিযোগ করব না হাত তোলে কোনোতে নাজেলা পড়বো আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার শাস্তি দেখতে চাই তোমার ঘরের উপর আক্রমণ করেছে আমাদের তো কোনো জনবল নাই এবং বর্তমান পুলিশের আইডি যে আছে তার উপরে বদ করবো ইনশাআল্লাহ যদি ব্যবস্থা না নেয় আমাদের অস্ত্র নয় জনগণ নয় মামলাও করবো না মামলা করব এক জায়গায় কোথায় বলতে হয় সেটা আমরা জানি তবে এই কাজ কোনোদিন আমি করিনি আহলে হাদিস মসজিদ মাদ্রাসার উপরে হামলা করছে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে কোনতে নাজেলা পড়বে ইনশাআল্লাহ এটা আমি ঘোষণা দিলাম দেখি আল্লা আমাদের দোয়া কবুল করেন কিনা আমাদের অনেক ইতিহাস মনে আছে আপনাদের মনে থাকার কথা একটা সময় গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এতিমখানা বন্ধ করে দেওয়া হয়েছে বহু আলেমকে গ্রেফতার করা হয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আমাদের কথা শুনেছেন আমাদের কথা শুনেছেন এটা জোর গলায় বলছি আল্লাহ শোনেন এই অত্যাচারটা কেন হলো যদি ব্যবস্থা না নেওয়া হয় আল্লাহর কাছে যে ভাষা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে বদদোয়া করি ইসরায়েলের বিরুদ্ধে বদয়া করি গত পশুদিন জমাতেও করেছি বদা করেছি এবং আমি কোনতে না জেলা বেশি পড়ি এটা বাংলাদেশের সারা দেশের বেশি আফগানিস্তানে যখন হামলা হয় তখন আমি ছাত্রিপুর মাদ্রাসের ছাত্র দুই এক সালে আমি তখন ছাত্র দাওরা হাদিসে আমি তখন প্রত্যেক ছালাত ইমামতি করতে গিয়ে এই আমেরিকার বিরুদ্ধে বদ্ধ করেছি দুই এক সালের কথা বলছি শিক্ষকরাও জানেন ছাত্ররাও জানেন ওই ভাষায় দোয়া করা শুরু করবো ইনশাল্লাহ আমি বিগত সরকারের বিরুদ্ধে বদয়া করেছি জেলখানায় বসে বসে এবং বিশেষ করে মাগরে বেশে এবং ফজর আমার পিছনে থাকত সাতজন আটজন মুসল্লি জেলখানায় বসে চোদ্দ সালে পনেরো সালে এই কোনতে নাজেলা পড়েছে শুনেন আল্লাহ কথা শুনেন এটা আমার অগাধ বিশ্বাস আছে কেউ পার পাবে না ইনশাল্লাহ কেউ পার পাবে না আমি মরে গেল আপনারা এর ফসল দেখতে পাবেন ইনশাল্লাহ মানে আল্লাহর ঘর মসজিদের উপরে হামলা করার চেয়ে লুটপাট করার চেয়ে মানে মুসল্লিদের উপর আক্রমণ করার চেয়ে জঘন্য নোংরা অসভ্য খারাপ কাজ পৃথিবীতে আর কিছু নাই ওই মসজিদে করে যদি আমাকে হত্যা তো আমি করতাম আমাকে হত্যা করেছে আমি খুশি থাকতাম এত কষ্ট হয় এটা দুর্ভাগ্য আমাদের জন্য আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম কারণ দোয়া মিস তাকে হত্যা করা হয়েছে কিন্তু দোয়া করেছিলেন আল্লাহ আদাদা অকুল হুম বাদাদা ওলা হুম আহাদা একটাও টিকে আল্লাহ তুমি তাদেরকে গুনে গুনে রাখো তুমি তাদেরকে একসঙ্গে ধ্বংস করো এই পৃথিবীতে যেন একটাও টিকতে না পারে খোবাইব রাজি আল্লাহ দোয়া মিস এই ইসরায়েল একদিন ধ্বংস হবে ইনশাল্লাহ ফিলিস্তিনি টিকে থাকবে ইনশাল্লাহ ইসরায়েলকে বলছেন গালি দিচ্ছেন তাই না আর নিজেরা মসজিদ ভেঙে যে ইসরায়েল হয়ে গেছেন তো খেয়াল করছেন আপনি নিজেরা একটা ইসরায়েল আপনারা এই দেশে পূজা করতে পারে মুন্ডুপ বানায় অধিকার আছে এই দেশে খ্রিস্টানদের গীর্জা আছে ইহুদিদের গীর্জা আছে কাদিয়ানিদের মসজিদ আছে শিয়াদের মসজিদ আছে টপিয়ালা সন্তরাশি পাকড়িয়ালা সন্ত্রাসী আহলে হাদিসরা এই দেশের স্বাধীনতা রক্ষা করবে আহলে হাদিসরা আছে থাকবে তোমরা একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে দিলাম একদিন ঠাই পাবে না তরুণরা যেভাবে কোরআন এবং সোনার দিনের দিকে ঢুকছে কথা বলি শক্তটাই বলি গা জলে কেনদের ফতুয়া চেঞ্জ হয় না ফতুয়া এই মোল্লাদের চেঞ্জ হয় চুয়ান্ন বছর যাবত এই বাংলাদেশে ইফতারির সময়ের সাথে তিন মিনিট যোগ করে মানুষকে শিয়ান নষ্ট করাত করাতো না কতদিন চলেছে চুয়ান্ন বছর যাবৎ করেছে চুয়ান্ন বছর পরে এসে এই সরকার এই বর্তমান ইনুস সরকার গতদিনে ঘোষণা দিয়েছে এই তিন মিনিট বাদ সূর্য ডুববে মানুষ ইফতার করবে কেউ মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ তবে রাষ্ট্রীয় ভাবে যেন উঠে গেছে চুয়ান্ন বছর পরে বুঝেছে আর আহলাদিসরা আগেও বুঝেছে আলহামদুলিল্লাহ কেবলা কোন দিকে এখান থেকে এইদিকে খেয়াল করেন এই মক্কাতে দীর্ঘদিন যাব তারাবি কয় রাখাত হতো বিশ টাকা বিশ এই বিশ টাকাত তারাবিকে কোনদিন জাইজ বলেছে না পড়েছে কোনদিন দিন অথচ মক্কা মদিনায় চালু ছিল এখন কয়ে আঘাত হয়েছে বাইতুল ইমাম পর্যন্ত আমরা প্রতিবাদ জানাচ্ছি প্রতিবাদ জানাই কি করবেন তো চালু করতে পারেন কিনা আবার আশিরা কাতও যদি চালু হয় আহলাদিসদের যায় আসে ঘাটা কোন জায়গা লাগছে ঘুরে তো আহলাদিসদের ফতোয় বাস্তবায়িত হলো আমরা বলি আলহামদুলিল্লাহ আরো ইতিহাসটা আছে না একশো তিন বছর আগে এই মক্কাতে চার মুসাল্লা চালু ছিল হানাফি সাফি চার একই সালা চারবার হতো দীর্ঘ সাড়ে ছয়শ বছর দীর্ঘ সাড়ে ছয়শ বছর চার মুসাল্লা ছিল মোহাম্মদ মুসাল্লা কই বুঝেনি মনে কথাটা আপনি কি বুঝতে পারলেন কথাটা চার মুসাল্লা ছিল হানাফি সাফি মালিক হাম্বলি তো মোহাম্মদ মুসাল্লা কই মোহাম্মদ মুসাল্লা কই দীর্ঘ সাড়ে ছয়শ বছর টিকে ছিল এখন আছে তেরোশো তিসাল্লিশ হিজড়িতে এসে এই মুসাল্লা মালিক সৌদ ভেঙ্গে চুরমার করে দেন আলহামদুলিল্লাহ এখন একজন ইমামের পিছনে সারা পৃথিবীর মানুষ ইত্তেদা করছে আলহামদুলিল্লাহ আমরা হকের উপরে টিকে থাকবো মরার আগ পর্যন্ত যেদিন হক প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই দিনই সেই দিনই আপনাদের কাছে হক প্রকাশিত হবে প্রমাণিত হবে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল্লাহ আলমিন বলছেন এই আয়াতটা

যাদেরকে কেতাব দেওয়া হয়েছে অর্থাৎ ইহুদি খ্রিস্টান বিধর্মী তোমরা যদি তাদেরকে ফলো করো তাদের যদি অনুসরণ করো তাহলে তারা তোমাদের ইমান থেকে বের করে তারা তোমাদেরকে কাফের বানায় দেবে এটা কিন্তু কোরআনের আয়াত যদি আপনি আমি অনুসরণ করি মুসলিম ছাড়া অন্য কোন বিজাতীয় ব্যক্তিদেরকে তা আল্লাহ সরাসরি ঘোষণা করছেন তারা চাই তোমরা যে ইমান এনেছ তারা তোমাদেরকে এই ইমান থেকে বের করে কাফেরিন তোমাদেরকে কাফের বানাবে কুফুরি করবে কথা বলেনি কাফের বানা দেবে তোমাদেরকে তোমরা যে ইমান এনেছো এটা কি মনে করেন আপনি থার্টি ফার্স্ট নাইট করলেন বুকে হাত দিয়ে বলেন তো এই সংস্কৃতিটা কাদের মুসলিমদের এটা আপনি জানেন ইহুদি খ্রিস্টানদের চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে সে দিবসটার নাম আপনারা একটা বলেন কিন্তু আমি আর একটা বলি হ্যাঁ যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ছেলের তেরোই ফেব্রুয়ারি হলো পহেলা ফাল্গুন বসন্ত বরণ তো এইটা একটু করে বলতো আমি তো ওখানে সব জিনিসের আমদানি আর চোদ্দই ফেব্রুয়ারি হলো লুচ্চা দিবস আগে বলতাম বেশ্ব দিবস তো একজন বলছে এটা বলো না খারাপ লাগে শুনতে তারপর থেকে লুচ্চা দিবস বলি এইটা কারা আমদানি করেছে আপনি এই দিবসটা পালন করবেন করেন তাহলে আপনার মমিন থাকবেন না এই যে পহেলা বৈশাখটা বৈশাখটা এই সংস্কৃতিটা মুসলিমদের সংস্কৃতি তবে আগে শরীয়টা বলি যখন নতুন বছর শুরু হয় আচ্ছা আপনাদের নতুন বছর শুরু হয় কখন বলে না আপনাদের দাবি কোনটা ইংরেজি বাংলা না আরবি আপনার কোনটাকে মানে বছরের প্রথম মাস মনে করেন একজন বললেন মহরম তাই না আজ থেকে সবাই মনে রাখবেন আমাদের মুসলিমদের প্রথম মাস হলো মহারম মনে থাকবে কোন মাস মহরম এত দামি একটা মাস মহাররম এত দামি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মাসের নাম কি মহাররম এত দামি একটা মাস কিন্তু আপনার মুখ বের হচ্ছে বৈশাখ আপনার মুখ দিয়ে বের হচ্ছে কি জানুয়ারি এটা কেন তো যখন প্রথম মাস বা বছরের প্রথম বছর শুরু হয় তখন সাহাবীর একটা দোয়া পড়তেন দোয়াটা আমার সাথে পড়েন তো আজকে বলেন আল্লাহ আদ হু علينا بالأمن والإيمان والسلامة والإسلام جواز من الشيطان ورضوان من الرحمن اللهم أدخله علينا بالأمن والإيمان ইসলাম জওয়াজার সৈতান রহমান এত সুন্দর একটা দোয়া আমরা কেউ জানি না কারো মুখস্থ নাই আমার যাতে জানা মুগস্থ নাই অথচ এইটা প্রথম মাস শুরু হলে বা বছরের প্রথম শুরু হলে এই দোয়াটা পড়া উচিত পড়লে আল্লাহ রব্বুল আলমীর শয়তান থেকে আমাকে আপনার নিরাপত্তা দান করবেন এত সুন্দর একটা প্রসঙ্গ